নমস্কার দর্শক বন্ধু, seuli r hneshel সকলকে অনেক ভালোবাসা। আজকে বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এলাম। আমি যেভাবে বিরিয়ানি রান্না করি ঠিক সেটাই আজকে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। কড়াইতে আমরা চিকেনের টুকরোগুলো রাখলাম। এরকম বড় বড় পিস আমরা নিয়েছি, যেমন বিরিয়ানিতে আমরা দিই। এর সঙ্গে আমরা মেশাবো কিছু গোটা মশলা, যেমন তেজপাতা দিলাম চারটে, শুকনো লঙ্কা দুটো থেকে তিনটে, দারচিনি, লবঙ্গ তিন চারটে, এলাচ তিন চারটে দেব, একটু ফাটিয়ে দেব, গোটা গোলমরিচ, নুন স্বাদ অনুযায়ী স্বাদ অনুযায়ী দেব, হলুদ গুঁড়ো খুব সামান্য দিলাম, ডুমো করে কাটা পেঁয়াজ, এখানে দেড়খানা থেকে দুখানা পেঁয়াজ দেব, গোটা এরকম ছোট করে পিস করে আদা সেটা দেব, গোটা রসুন ছ সাতটা দেব, আর জয়িত্রী, জায়ফল এটা একটু গুঁড়ো করে দিচ্ছি। বিরিয়ানির কিছু এটা দিলাম গোটা জিরে, আর বিরিয়ানির কিছু মশলা দোকানে প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেখান থেকে একটু হাফ চামচ দিয়ে দিলাম। সাজিরে, সামরিচ, গোলাপের শুকনো পাতা থাকে, সেগুলো দিয়ে জল দিয়ে আমরা এটা সিদ্ধ করব। প্রেশার কুকারে একইভাবে করতে পারি আমরা চিকেনটা দিয়ে, আর বাকি গোটা মশলাগুলো কাপড়ে বেঁধে পুটলি করে জল দিয়ে চিকেনের সঙ্গে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা সিটি মারতে পারি, আর সঙ্গে আলু দিতে পারি আমরা। আলু, চিকেন, গোটা মশলা পুটলিতে বেঁধে আবারও বলছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা সিটি দিতে পারি আমরা, যদি প্রেশার কুকারে করি, সেভাবেও আমি করি। আর এখানে ছিদ্রটা বন্ধ করে দিলাম, ঢাকনা বন্ধ করে ছিদ্র বন্ধ করে দিলাম যাতে ভালো মতো ফুটে সিদ্ধ হয়। এবার অন্য পাত্রে গোটা বিরিয়ানির মশলা, গোলমরিচ, দারচিনি, জয়িত্রী, আমরা এই মশলাটা ব্যবহার করেছিলাম, প্যাকেটে এরকমই পাওয়া যায় বিরিয়ানির মশলা, আর তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে একটা তাওয়াতে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তার সঙ্গে আর একটু শুকনো লঙ্কা দিলাম, একটু জয়িত্রী দিলাম। এবারে এই সবগুলোই ভালো করে নেড়ে আমরা মুচমুচে করে নিলাম। অন্যদিকে আমাদের সিদ্ধ হচ্ছে, দেখুন যতক্ষণ না সিদ্ধ হয় পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে এইভাবে। কিন্তু মাঝখানে আমরা একবার আলুটা দিয়ে দিলাম। আমরা একেবারেই চিকেন আলু মশলাগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে সিদ্ধ করতে পারি। আমি মাঝখানে একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে ঠিক প্রেশার কুকারে যেমন করা হয় সেভাবেই আমরা টাইট করে ঢাকনা বন্ধ করে দেব। দেখুন ছিদ্রটা বন্ধ করা আছে। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমরা দেখে নেব, সিদ্ধ করে নেব। অন্য একটা পাত্রে আমরা পরিমাণ মতো জল গরম করব। তাতে দিচ্ছি নুন, তেজপাতা তিনটে, লবঙ্গ, দারচিনি, এখানে এলাচও দিতে পারি, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ভালো করে ফোটাতে হবে জলটা। জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ কিন্তু কাজটা আমরা করতে পারবো না। জল ফুটে উঠলে আমরা যে বাসমতি চাল বিরিয়ানির জন্য বা দেরাদুন রাইস যাই আপনারা নিন, সেটা এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ঝরঝরে করে সেটা দিয়ে দিচ্ছি ফুটন্ত জলের মধ্যে। জল না ফুটলে কিন্তু দেওয়া যাবে না, জল ফুটলে তবে আমরা চালটা দিয়ে দেবো আর ঘন ঘন নাড়ব। দেখে নেব, ঘন ঘন বলতে একটু দেখে নেব আমরা, সবসময় নাড়ার প্রয়োজন নেই। শেষের দিকে আমাদের একটু বেশি নজর দিতে হবে। পুরোপুরি সিদ্ধ আমরা করব না, একটু বাকি থাকবে, কারণ আমরা দমে দেব, সেই জন্য একটু বাকি থাকবে, সেই অনুযায়ী আমরা সিদ্ধ করব। আমরা এইভাবে ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। কড়াইতেও করা যায় একইভাবে, ফ্যান ঝরিয়ে নিলেই হয়ে যায়, যেভাবে খুশি। আমি দুরকমভাবেই বলে দিলাম। কড়াইতে ভাত যেমন আমরা কড়াইতে করছি, আর যেমন হাঁড়িতে ভাত করা হয় সেভাবেও ফ্যান ঝারিয়েও করা যেতে পারে। এগুলো আমরা একটা আলাদা থালাতে তুলে নেব, ছড়িয়ে দেব। দরকার হলে একটু ফ্যান চালিয়ে দেবো একদম পুরো, যাতে ফ্যানটা ঝরে যায়। দেখুন এইভাবে আমরা ছাড়িয়ে দেবো, একটু ফ্যানের তলায় রেখে দিলে বেশি ভালো হয়। আর এর মধ্যে আমরা কিছু জিনিস মিশিয়ে দেবো, কারণ এখন একটু গরম আছে, তাহলে মেশানোটা সুবিধা হবে। আমরা দিচ্ছি নুন এর মধ্যে স্বাদ অনুযায়ী। এটা আপনারা আপনাদের যেমন একটু টেস্ট করে দেখবেন, সেই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর তার মধ্যে আরও দেবো যেটা চিনি। কেউ মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন, যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন না তারা চিনির পরিমাণ কম দেবেন বা একেবারে নাও দিতে পারেন, তবে একটু মিষ্টি ভালো লাগে সেই হিসাবে আমি দিলাম। নুন আর চিনি দিয়ে গরম যে ভাতটা আমরা করলাম, বাসমতি চালের ভাত, সেটাতে মিশিয়ে দিলাম নুন চিনি ভালো করে, কারণ একটু গরম আছে, চিনিটা গলে যাবে, নুনটা মিশে যাবে। আমরা এটা আলাদা করে রাখলাম। আমাদের ভাত কমপ্লিট। এবার আমরা দেখছি যে আমাদের চিকেন আলু দুটোই সিদ্ধ হয়েছে কিনা। আর প্রেশার কুকারে যদি করা যায় তাহলে একটা সিটি দিলেই যথেষ্ট, সবটাই সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর কাপড়ের পুঁটলির মধ্যে সমস্ত গোটা মশলা দিলে তাহলে এরকম যে আমি এই কড়াইতে করছি, চারিদিকে ছড়িয়ে আছে যে গোটা মশলাগুলো, সেটা হবে না। পুঁটলি থেকে আলাদা করে আমরা সহজেই চিকেন আর আলুটাকে আলাদা করে নিতে পারি প্রেশার কুকারে করলে। এখানেও পুঁটলি ব্যবহার করে পুঁটলির মধ্যে সমস্ত গোটা মশলাগুলো দিয়ে এখানেও করতে পারি। তো এইভাবে আমি করি।
এবার আলাদা করে নিচ্ছি চিকেন আলুটাকে, যতটা সম্ভব আলাদা করা যায়। আমরা জলটাকে ছেঁকে নেব। এইভাবে আমরা আলাদা করে নেব সব মশলা থেকে চিকেন আলুটাকে। দেখুন এখানে মশলাগুলো রয়ে গেছে, এই মশলাগুলো কিন্তু আমি ফেলবো না, কারণ এটা ভীষণ সুস্বাদু হয়। এটা ছেঁকে নিচ্ছি আমরা। আমাদের রান্না প্রতিযোগিতা অনলাইন কুকিং কন্টেস্ট শুরু হয়ে গিয়েছে, ডেসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, অবশ্যই আপনারা সেটা ফলো করবেন। মশলাগুলো আমরা এরকম ছাঁকনিতে করে ভালো করে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি। হাত দিয়েও আমরা এটাকে মাখিয়ে একেবারে যতটুকু এখান থেকে জুস পাওয়া যায়, রস পাওয়া যায়, সেটা সবটাই আমরা নিয়ে নেব, যতটুকু ঝোল পাওয়া যায়। কারণ এখানে প্রচুর রকম মশলা আমরা দিয়েছি, আপনারা দেখেছেন, যেগুলো কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর স্বাদ গন্ধ নিয়ে আসে। বাকিটা ফেলে দেব। এবার এখানে যেটুকু গায়ে লেগে আছে সেটুকু আমরা একটু বেছে নিয়ে আলু আর চিকেনটাকে সুন্দর করে আলাদা করে রাখবো। আমরা পরিমাণ মতো ঘি দিচ্ছি অন্য একটা কড়াইতে। আপনারা ঘি সাদা তেল দুটো দিতে পারেন, তবে পিওর ঘিতে করলে ভালো হয়। আদা রসুন বাটা আমরা দেব এক চামচ, এক চামচ করে দু চামচ আমরা আদা রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে আমরা এটা একটু কষিয়ে নিলাম। তার মধ্যে আমাদের সিদ্ধ মশলা দেওয়া সিদ্ধ আলু আর চিকেনটাকে দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নিলাম। খুব সুন্দর এখনই একটা গন্ধ বেরোয়। এর মধ্যে আবার আরও কিছু জিনিস পড়বে। ঘরোয়া পদ্ধতিতে আমি এভাবেই বিরিয়ানি বানাই। আর আমরা যে রোস্ট করেছিলাম, কিছু গোটা মশলা ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা মিক্সিতে গুঁড়ো করতে পারেন। একটু গরম মশলা গুঁড়ো দিলাম আমি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলা থেকে পাওয়া যে জল, যেটা ছেঁকেছিলাম জলটা, সেটা দিলাম। এটা আমরা ফেলবো না। আস্তে আস্তে ফ্লেমটাকে কিন্তু লো রাখবো, লো থেকে একটু মিডিয়াম আমরা বুঝে নেবো যেন পুড়ে না যায়, সেই অনুযায়ী ধরে না যায়। আর যেটুকু মশলার জল আমাদের কাছে আছে সবটাই আমরা দিয়ে দেবো, কারণ এটা ভীষণ টেস্টি আর এটার মধ্যে অনেক কিছু আছে মশলা, ভালো লাগে খেতে। চিনি দিলাম খুব সামান্য। এখানে আপনারা চিনিটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, একটু বেশি মিষ্টি হয়ে যেতে পারে, আপনারা দেখে নেবেন। আর এর মধ্যে দেব গোলাপ জল, কেওড়া জল, এক চামচ করে গোলাপ জল আর কেওড়া জল আমরা দিয়ে দেব।
গোলাপ জল কেওড়া জল মেশালে খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব নবাবি নবাবি একটা ফিলিংস হয়। আর এবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে লঙ্কা গুঁড়ো আমরা মেশাতে পারি। আপনারা যদি চান ওই আলু আর চিকেনের মধ্যে লঙ্কা গুঁড়ো আপনারা মেশাতে পারেন। এবার আমাদের একটা পাত্রে হালকা গরম দুধ নিয়েছি, তার মধ্যে কেশর মেশাচ্ছি। যদি মনে হয় কেশর দেব না, তাহলে এই হালকা গরম দুধের মধ্যে আমরা ফুড কালার, কিছু ফুড কালার যেটা কেশরের গন্ধ থাকে সেরকম আমরা মেশাতে পারি, কালারটা ভালো আসে। এবার একটা কাঁচের পাত্র নিলাম, তার মধ্যে আমরা আমাদের তৈরি করে রাখা ভাত, নুন আর চিনি দিয়ে মেশানো যে ভাত ছিল সেটা দিয়ে দিলাম। তার উপরে আমরা লেয়ারে কী কী দিচ্ছি একটু ভালো করে দেখবেন, আমি যেভাবে করি। কষানো চিকেন আর আলু সেটা দিয়ে দিলাম। এটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিইনি, আপনারা লঙ্কা গুঁড়ো দেবেন ভালো লাগবে। তবে শুকনো লঙ্কা আছে সেখানে রোস্ট করা আছে, শুকনো লঙ্কা কিছু মশলার জলেও আছে, সেই জন্য আর দিইনি আলাদা করে। আর উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম চিকেন রাখার পরে। গরম মশলা গুঁড়ো আমরা দেব অল্প অল্প ছড়িয়ে উপর থেকে। কেশর ভেজানো যে দুধ ছিল সেটা আমরা দেব। আপনারা ফুড কালার দিতে পারেন, তাহলে কালারটা আরও বেশি ভালো লাগে, সুন্দর হয়। কিন্তু আমি এখানে দিলাম না, সেটা ঘরোয়াভাবে খাবো বলে। উপরে আবারও আমাদের তৈরি করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। পরতে পরতে এভাবে লেয়ার তৈরি করব আমরা। আর আমি এখানে মাইক্রোতে করছি, সেই জন্য মাইক্রো বলে নিয়েছি। মাইক্রোতে আমরা সাত থেকে আট মিনিট মাইক্রো মোডে দিয়ে এটাকে আমরা ঢাকনা বন্ধ করে মাইক্রো মোডে আমরা সাত থেকে আট মিনিট, প্রয়োজন হলে দশ মিনিট একবার দেখে নেব যে যে চালটা আমরা ছিল দিয়ে মানে রান্না করেছি সেটা তো পুরো কুক না, পুরো রান্না নয়, একটু বাকি ছিল। সেই জন্য মাইক্রো ওভেনে আমরা প্রায় দশ মিনিট যদি প্রয়োজন হয় সেটাও দিতে পারি, বা সাত আট মিনিট। এইভাবে ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে আমরা সিদ্ধ করব। যদি কড়াইতে করেন, মানে যদি আপনারা গ্যাসে করেন, তাহলে হাঁড়ির মধ্যে ঠিক একই রকমভাবে পরতে পরতে ভাত আর চিকেনের লেয়ার আর তার সঙ্গে বিভিন্ন রকম কেশর মেশানো দুধ, ঘি, গরম মশলা যা আমি দিলাম সবটা দেওয়ার পরে গ্যাসের মধ্যে প্রথমে একটা তাওয়া বসাতে হয়। তাওয়াটা গরম করে তার উপরে হাঁড়ি বসিয়ে এই হাঁড়ির মধ্যে সমস্ত পরতে পরতে যে আলু, চিকেন আর ভাত আর বিভিন্ন মশলার পরত আছে সেগুলো হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করে, ঢাকনা সরাটা দিয়ে আর কি, ঢাকনা বন্ধ করে আটা দিয়ে চারিদিক দিয়ে মুড়ে আপনারা অন্তত তিরিশ মিনিট ঢিমে আছে রান্না করবেন, দমে রান্না করবেন যদি গ্যাসে করেন হাঁড়িতে, আর না হলে মাইক্রোতে যদি করেন আট থেকে দশ মিনিট যেমন সময় লাগবে একবার দেখে নেবেন। চিকেনটা তো সিদ্ধ আছে আর ভাতটা ভালো মতো সিদ্ধ হতে হবে। পরিবেশন করুন এভাবেই। সায়েন্স ক্লাস আমাদের আরও একটি চ্যানেল, অবশ্যই দেখবেন, পড়াশোনার চ্যানেল, শেয়ার করবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে।